ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। ঈদ সবার জীবন আনন্দের বার্তা নিয়ে এলো, পোশাক শ্রমিকদের বেলায় যেন উল্টো। সবাই যখন কেনাকাটায় ব্যস্ত তখন নিজেদের ন্যায্য পাওনা দেয় রাজপথে ব্যস্ত বেশিরভাগ পোশাক শ্রমিকরা। দেশের রপ্তানির সবচেয়ে বড় খাত পোশাক খাতে কেনই অসন্তোষ, কেনই বা শ্রমিকরা উৎসবের আগে বেতন বোনাস নিয়ে রাজপথে নেমে আসে, এসব নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় শ্রমিকের ন্যায্য পাওনা ও শিল্পে অসন্তোষ। আলোচনায় আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন বিজিএম এর সহায়ক কমিটির সদস্য ইনামুল হক খান বাবলু এবং গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সহ সভাপতি জলি তালুকদার। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায়। আমরা আলোচনায় ফিরছি। শুরুতেই ইনামুল হক খান বাবলু, আপনাকে দিয়ে শুরু করতে চাই। যে বিষয়টি বলছিলাম, আসলে প্রতিবারই ঈদের ঈদের ঈদ এলেই কিন্তু আমরা একই একটা চিত্র দেখতে পাই। আপনার দীর্ঘদিনের ব্যবসায়িক অভিজ্ঞতার আলোকে আপনি কিভাবে বিশ্লেষণ করছেন বিষয়টিকে?
ঈদের সময় তো একটা ক্রাইসিস থাকে, যে বেতন বোনাস। এবার ঈদের একটা স্পেশাল ক্রাইসিস আছে। আমাদের তিনটা বোনাস, একটা বোনাস, একটা বেতন এবং একটা আরেকটা মাসের অ্যাডভান্স, এই তিনটা একসঙ্গে হয়ে যাওয়াতে আমাদের জন্য একটু প্রেশার হয়ে গেছে। সো এমনিতে প্রতি ঈদে ধরেন একুশশো বাইশশো ফ্যাক্টরি চলে, দশ পনেরো বিশটা ফ্যাক্টরিতে গন্ডগোল হবে, এটাই স্বাভাবিক। কারণ সবাই তো টাকা জোগাড় করা বা কালেক্ট করা বা অর্ডার পাওয়ার একটা স্বাভাবিক অর্ডার হয়তো নাও পেতে পারে, হয়তো কোনো বায়ারের সমস্যা, পেমেন্টটা পায় নাই, সেসব কারণে একটা সমস্যা থাকবে। তবে একটা যেখানে ধরেন একুশশো বাইশশো ফ্যাক্টরি রানিং, সেখানে দুই চারটা দশটা ফ্যাক্টরি গন্ডগোল হবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যদি হাইলাইট করেন এইভাবে যে শ্রমিক হ্যাপি না, কিন্তু কত পার্সেন্ট শ্রমিক, সামান্য কিছু শ্রমিক, এটা কিন্তু সবাই না, সামান্য কিছু শ্রমিক কিছু সমস্যা হচ্ছে কিছু এটা, এবং বেতন বোনাসও কিন্তু শেষ দিকে আমরা প্রতি বছরই কিন্তু এরকম একটা আশঙ্কা দেখা দেয়, আমরা কিন্তু শেষে এটা ঠিকই আমরা ম্যানেজ করে ফেলি এবং হয়তো দু চারটা ফ্যাক্টরিতে হয়তো কোনো সমস্যা থেকে যেতেই পারে আর কি। তো আমার মনে হয় এটা খুবই একটা স্বাভাবিক প্রক্রিয়া, প্রতি ঈদে আমাদের একটা সংকট থাকে বেতন বোনাস এগুলো ম্যানেজ করা। আর এবার ঈদে কিন্তু সংকটটা একটু বেশি, এবার একটু আমাদের তিনটা তিনটা জিনিস আমরা একসঙ্গে যে কথাটা বললাম একটু আগে, সে কারণে একটু আমরা স্ট্রাগল করছি আর কি।
নিশ্চয়ই সেই স্ট্রাগলটা হয়তো কেটে যাবে, আমরা চাই সবাই সুন্দরভাবে একটু উদযাপন করবে। জলি তালুকদার আছেন আমাদের সাথে। জলি তালুকদার, শুনলেন ইনামুল হক খান বাবলু বিষয়টি নিয়ে তার একটি পর্যবেক্ষণ তুলে ধরেছে, আমি আপনার পর্যবেক্ষণটা জানতে চাই।
প্রথমত হচ্ছে আসলে এই তথ্যটা তো সঠিক না, এই যে আপনার দশ পনেরোটা কারখানায় সমস্যা। এইবার কারখানার সংখ্যা অনেক বেশি। আপনারা জানেন বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ গার্মেন্টস শ্রমিক সংগঠনগুলো তারা যে রিপোর্টটা করছে আর কি, পাঁচই আগস্টের পরে যে কারখানায় যে জটিলতাগুলো তৈরি হয়েছিল, বিশেষ করে হচ্ছে রাজনৈতিক কারণ এবং বিগত ফেসিবাদী সরকারের সাথে যুক্ত অনেক মালিক, তাদের যে কারখানাগুলোতে সমস্যা হয়েছিল সেই সব সমস্যার সমাধানের কিন্তু অনেক কারখানাতে এখন পর্যন্ত করা যায়নি। উপরন্তু বেশ কিছু কারখানা কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে। ফলে যে কারখানাগুলো মালিকরা রাজনৈতিক জায়গা থেকে বন্ধ করে দিয়েছে এবং রাজনৈতিক কারণে, কারণ মালিকরা তো কোনো ধরনের অসুবিধার মধ্যে এখন পর্যন্ত পড়ে নাই। আহ বিগত সরকার বা সরকারগুলো যেরকম মালিকদেরকে সাপোর্ট করতো, আমরা দেখতে পাচ্ছি যে শ্রমিকদের ব্যাপার না ভাবলেও এই সরকার আগের সরকারগুলোর মতোই হচ্ছে মালিকদের ব্যাপারে বিরাট সহযোগিতা তারা নানানভাবে করছে। ফলে হচ্ছে ব্যাপক সংখ্যক কারখানা যে আজকে ঈদের যে বেতন বোনাস দিতে পারবে না, এটা কোনোভাবেই মানা যাচ্ছে না। প্রথমত আমি সরকারকে খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, পাঁচই আগস্টের পরে গণঅভ্যুত্থানে এই শ্রমিকরা অংশগ্রহণ করছে এবং শ্রমিকরা জীবন দিয়েছে। ফলে আজকে প্রথম তাদের দেখা দরকার ছিল যে ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা মানে উৎসবেই কেন এই ধরনের ঘটনা ঘটবে, শ্রমিকদেরকে রাস্তায় থাকতে হবে, এই জায়গাটা হচ্ছে সরকারকে উত্তর দিতে হবে। এই জন্য প্রত্যেকটা কারখানা ধরে, কারখানাগুলোর হিসাব তো খুব সহজ, কারখানাগুলো নিয়ে বসেই হিসাব করা যায় কোন কোন কারখানাগুলো বেতন দিতে পারবে, কোনগুলো পারবে না, যেগুলো পারবে না কেন পারবে না, এটা কি মালিক ইচ্ছাকৃতভাবে দিতেছে দিতেছে না বা তার জেনুইন সমস্যা, এটা তো পার্থক্য করা যায়। আজকে মালিকদের ক্ষেত্রে আমরা দেখি বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে তারা অধিকাংশ সময়ে তারা হচ্ছে ইচ্ছাকৃতভাবে দেয় না, এবং সেটার মানে হিসাব আমরা বলতে পারি। সেদিন আমি দেখলাম বেশ আমাদের দেশের একজন নায়ক যার অনেকগুলো কারখানা আছে, অনন্ত জলিল একটা মানে প্রেস ব্রিফিং এ বলে দিলেন যে হচ্ছে সে আর এগুলো দিতে পারবে না, কিছু শ্রমিক সংগঠন এবং বিজিএমইএ কে অভিযুক্ত করছে। কিন্তু ঢালাওভাবে এই অভিযুক্ত করাটা কিন্তু মোটেও ঠিক না, কারণ অনন্ত জলিল সহ অনেক গার্মেন্টস মালিক সম্পর্কে আমরা জানি তো, যারা হচ্ছে ব্যাপক পরিমাণ টাকা হচ্ছে বিদেশে পাচার করেছে, এবং অনন্ত জলিলের বিষয়টা সকলেই জানে। ফলে আজকে এই যে কারখানাগুলো নিয়ে সমস্যা, যেগুলো পাঁচই আগস্টের পরে কিছু কারখানা বন্ধ হয়েছিল এবং কারখানাগুলোর সমস্যার সমাধান যেগুলো করতে পারে না, এগুলো আমি মনে করি মালিক এবং আমাদের মালিক পক্ষ এবং সরকারের বিরাট গাফিলতি রয়েছে। এবং আমি সরকারকে, সরকারের শ্রম উপদেষ্টা সহ শ্রম অধিদপ্তর যারা আছেন সকলকে বলবো যে কারখানার সমস্যার সমাধান করা খুব মানে কঠিন না, কিন্তু এটা যত এখন ঈদে ঈদের কয়েকদিন আগে যদি আইসা আপনি এগুলো সমস্যা সমাধানের যান, এগুলো তো খুবই কঠিন ব্যাপার। এটা অন্তত পক্ষে মানে আগে আগে সেটা রিপোর্ট নিয়ে সেগুলো সমাধানের উদ্যোগ নেওয়া দরকার ছিল। আর শ্রমিকরা তো না খেয়ে থাকতে পারবে না, তাদেরকে রাস্তায় অবশ্যই নেমে আসতে হয়। যখন তারা কয়েক মাসের বেতন পায় না, বকেয়া থাকে, কারখানা বন্ধ হয়ে যায়, তাদের আইনি পাওনা পায় না, তখন তারা রাস্তায় নেমে আসতে বাধ্য হয়। তো শ্রমিকদের উপরে কোনো ধরনের জুলুম নির্যাতন যেন এই সরকারের পক্ষ থেকে যতটুকু করছে এবার থামেন, জুলুম নির্যাতন না করে হচ্ছে মালিকদেরকে ধরেন, তাদের প্রকৃত সমস্যা সমাধান করেন। এবং ঈদ একটা উৎসব, সেই উৎসবে জানেন সারা বছর শ্রমিকদের ছেলে মেয়েরা বাড়িতে থাকে, সেই উৎসবে শ্রমিকরা জীবনের ঝুঁকি নিয়ে বাড়িতে ফিরে এবং ট্রান্সপোর্টের অবস্থা আপনারা সেই সময় জানেন, সেগুলো সমাধান করেন। শ্রমিকরা যেন ঈদে, অনেক শ্রমিকরা আপনারা জানেন সেমাই কিনে খেতে পারে না, এরকম একটা সিচুয়েশনে দাঁড়া যায়, এইটুকু জায়গা নিশ্চিত করেন। গণঅভ্যুত্থানের পরে এইটুকু শ্রমিকদের একদম ন্যায্য হক এই জায়গাটায় আপনারা নিশ্চিত করবেন বলে আমি আশা করি আর কি, সেই আহ্বান আমি জানাচ্ছি।
নিশ্চয়ই আহ ইনামুল হক খান বাবলু, আপনি শুনছিলেন আমাদের যিনি বলছিলেন জলি তালুকদার, তার কথাগুলো তুলে ধরছিল। আর একটি বিষয় আপনার সাথে যুক্ত করতে চাই, এবার প্রায় গণমাধ্যমে তথ্য মারফত যেটা আমরা জানি সেটি হচ্ছে দুইশো গার্মেন্টসে প্রায় তিন লাখ শ্রমিক হয়তো বা তাদের ন্যায্য বেতন বোনাস থেকে হয়তো বঞ্চিত হওয়ার সুযোগ আছে। আমরা জানি নানা ধরনের সমস্যা পীড়ন আছে, দেশের সর্বোচ্চ রপ্তানির এই পোশাক খাত নানা সমস্যায় জর্জরিত, তারপরও সমস্যা থাকবে, কিন্তু সমাধানটাও তো আসলে দরকার। সেই সমাধানটা কোন পথে আছে বলে আপনি মনে করেন? বিজিএমইএ আসলে এই মুহূর্তে কি দায়িত্বটা পালন করতে পারে?
আমরা তো আসলে আহ, এখন যদি সামগ্রিক চিত্র বলি সেটা এক ধরনের, আর একটা হচ্ছে ঈদের সময় সমস্যা। আমি ইনফ্যাক্ট ঈদের কথা বলছিলাম, ঈদের সমস্যার কথা। এখানে অনন্ত জলিল কি টাকা পাচার করে বা কি আসলে অপ্রাসঙ্গিক কতগুলো কথা উঠে আসছে, এবং আহ, উনি আসলে আমি জানি না আপনি উনি যেসব কথাগুলো বললেন এটা অনেকাংশে আমি এগ্রি করি না। এনিওয়ে, মালিক শ্রমিক সারাক্ষণ ঝগড়াঝাটি, এটা আসলে এত ইয়ে না, আমরা আমাদের চেষ্টা করে যাচ্ছি। উনি বললেন ইচ্ছাকৃত আমরা বেতন দেই না, ইচ্ছাকৃত কেন বেতন দিব না, এটা তো অযৌক্তিক কথাবার্তা। এই কথাগুলো আহ, অপ্রয়োজনীয়ভাবে কেন আমরা বলি? ইচ্ছাকৃতভাবে আমি কেন দিব না? কেন আমার নিজের ফ্যাক্টরি আমি বিপদে ফেলবো? এটা কি আমি করবো কখনো? এটা তো আসলে আহ, এই প্রশ্নটা আসাটাই ঠিক না আর কি। এনিওয়ে, আমাদের এমনিতে ইন্টেলিজেন্স এবং আমাদের নিজেদেরও স্টাডি আছে, এবং বিকেএমইএ আমরা সহ আমরা স্টাডি করেছি দুইশো পঁয়তাল্লিশটা ফ্যাক্টরিতে সমস্যা হতে পারে, এরকম একটা মাঝারি ধরনের একটা ওয়ার্নিং আছে। আমরা তাদের সবার সাথে কাউন্সেলিং করছি, ব্যাংকে আমরা জানাচ্ছি, ইভেন আমাদের যে আহ, প্রণোদনা একটা প্যাকেজ আছে সেখান থেকে আমরা সাত হাজার টাকা আমরা সাত হাজার কোটি টাকা আমরা পাওনা, তার থেকে গভর্নমেন্ট দুই হাজার কোটি টাকা ছাড় দিয়েছে, আরো পাঁচশো এক হাজার কোটি যদি ছাড় দেয় হয়তো বা আমাদের সবার জন্য এই ঈদের সময় আমাদের জন্য একটা বিরাট হেল্প হবে। এমনিতে আহ ধরেন কিছু তো কম আহ, ভুল বোঝাবুঝি, কিছু কনফিউশন হচ্ছে। যেমন ধরেন এই ঈদের সময় বোনাস দেওয়ার যে প্রক্রিয়াটা, এখানে হচ্ছে যারা নর্মাল আমরা যেটা করি বা নিয়ম হচ্ছে যে এক বছর চাকরি করলে সে বোনাসের যোগ্যতা অর্জন করে। এখন এক বছরে কম হলেও আট নয় মাস, ছ মাস থেকে নয় মাস হলে আমরা কিন্তু কিছু দিয়ে দিই বোনাস। এখন যারা জয়েন করেছে দু মাস তিন মাস হয়েছে জয়েন করেছে, একটা ফ্যাক্টরি আছে জন রন নাম, এটা হচ্ছে আশুলিয়াতে, ওই ফ্যাক্টরির আন্দোলন চলছে, যারা দু মাস তিন মাস হয়েছে জয়েন করছে তাদেরকে ফুল বোনাস দিতে হবে। তো এই আন্দোলন তো ফ্যাক্টরি মালিক মানবে না, সেটা স্বাভাবিক না। এটা আমরা এক বছরে দেওয়ার কথা, তাকে যদি আমি আমি যদি ছ মানে ফুল বোনাস তাকে দিতে হয় তিন মাস চাকরিতে, তাহলে কিন্তু এই পুরো আমাদের সেক্টরটা কিন্তু অস্থির হয়ে যাবে। এটা আসলে ঠিক না। বাট ওই আচ্ছা ওই ওই ফ্যাক্টরিতে আন্দোলন চলছে, তারা রাস্তায় দাঁড়িয়ে আছে, so this is not right আর কি। এখন জায়ান্ট গ্রুপের তিনটা ফ্যাক্টরিতে গতকালকে প্রবলেম ছিল, অযৌক্তিক দাবি, দাবি মানে ওনাদের কোনো কমপ্লেন নাই, কোনো বেতনের কোনো কমপ্লেন নাই, বেতন bonus everything is perfect. Giant group আমাদের আগে আগে এর আগে প্রেসিডেন্ট ছিলেন ফারুক ভাই, ওনার ফ্যাক্টরি। তো ওখানে এমন সব অযৌক্তিক দাবি যে ফারুক ভাই তিনটা ফ্যাক্টরি বন্ধই করে দিচ্ছেন, তেরো বা তেরো এক ধারা বন্ধ করে দিচ্ছেন। ওনার ফ্যাক্টরিতে আজ পর্যন্ত আমরা শুনি নাই কখনো কোনো সময় কোনো সময় বেতন বোনাস কোনো ইস্যু। বাট এখন এমন কিছু নিয়ে চলে আসছে, এমন কিছু দাবি যেটা আসলে মানা সম্ভব না, মানে এটা একটা ইম্পসিবল কিছু দাবি। তো আসলে এই যে জিনিসগুলো ঘটতেছে, এটা কি কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে? যাদের কোনো বেতন বোনাস ইস্যু নাই, যেমন অনন্ত জলিলের কথা বলা হচ্ছে, অনন্ত জলিলে কিন্তু বেতন বোনাস কোনো ইস্যু নাই ওনার, ওনার উনি কিন্তু অনেক অনেক ওয়ার্কার ফ্রেন্ডলি, উনি কিন্তু ওয়ার্কারদের সাথে অনেক ফ্রেন্ডলি, সবার সাথে ভালো সম্পর্ক, এবং ওনার অতীতেও কিন্তু কোনো কমপ্লেন নাই যে উনি উনি ওয়ার্কারদের বেতন দেন না, বোনাস দেন না, বা এটা, এই, এই কথাটা আমার মানে আহ, আহ, কিছুটা ভুল তথ্য এখানে চলে আসছে। এবং টাকা পাচার টাচারের সাথে উনি জড়িত, আমি জানি না আসলে এই জিনিসটা আসলে কিছু ভুল বোঝাবুঝি এখানে সম্ভবত আছে আর কি। যাই হোক, ওই প্রসঙ্গে আর না যাই। আমাদের এমনি কিছু ফ্যাক্টরিতে ডেফিনেটলি প্রবলেম হচ্ছে, মাহমুদ ডেনিম, বিএইচআইএস, হোপলুন, এগুলোতে কিছু সমস্যা বেশ কয়েকদিন ধরে হচ্ছে। এগুলো আমি জানি না ঈদের আগে ঠিক মতো এটা পারবে কিনা দিতে। আহ, মাহমুদ ডেনিম তো সার্টেনলি দে আর স্ট্রাগলিং, ওদের, আহ, এ, বেশ কিছু ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। ওদের মেইন সমস্যা গ্যাস নিয়ে সমস্যা ছিল, গ্যাসের কারণে ফ্যাক্টরিটা হতে হতে এখন, এখন সিক ফ্যাক্টরি হয়ে যাচ্ছে। ওদের অবস্থা খুবই খারাপ। ওরা সম্ভবত ঈদের আগে they will be struggling. আমরা তারপরেও ট্রাই করছি ব্যাংক থেকে স্পেশাল কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা। এইভাবে আমরা করি, প্রতি বছর আমরা এইভাবে করি, এভাবে করতে করতে জি
অর্থাৎ আপনারা আপনাদের সর্বোচ্চ করে যাচ্ছেন যাতে কোনো শ্রমিক এবার ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়। নিঃসন্দেহে আপনাদের এই চেষ্টা অব্যাহত থাকুক, আমরাও চাই।
অ্যাবসলিউটলি।
আমরা আপনাদের সাথে আবার আলোচনায় ফিরবো। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, এসে আমরা আবার আলোচনায় ফিরবো। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। সাথে থাকুন, ফিরছি একটু পর। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আমরা আজকে আলোচনা করছি শ্রমিকের ন্যায্য পাওনা ও শিল্পে অসন্তোষ নিয়ে। আমরা আবার আলোচনায় ফিরছি। জলি তালুকদার, একটি বিষয় যেটা আমরা প্রত্যেকবারে দেখতে পারি, যদি বলি বিজিএমইএর পক্ষ থেকে বলা হয় তারা সর্বোচ্চ চেষ্টা করছেন শ্রমিকদের ন্যায্য পাওনা তারা মেটানোর চেষ্টা করছেন, এ নিয়ে তাদের আন্তরিকতা কোনো ঘাটতি নেই। কিন্তু শ্রমিকদের পক্ষ থেকে বলা হয় মালিক পক্ষের দিকে বারবারই আঙ্গুলটা থাকে। আসলে কেন এই বৈপরীত্য, মানে ঘাটতিটা কোথায়, আসলে মানে দূরত্বটা কোথায়?
আচ্ছা, আমি একটু বলতে চাই আর কি, যে উনি বলেছেন যে তেরোর এক দ্বারা ঈদের আগে কেন শ্রমিকদের তিনটা কারখানা হোক, চারটা হোক, পাঁচটা হোক, ঈদের আগে কেন তেরোর এক ধারায় কারখানাটা বন্ধ করতে হবে? এখানে শ্রমিকদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক এটা কেন সলভ করতে পারলো না? আমি তো মনে করি এটা যথেষ্ট আন্তরিকতার অভাব, যে কারণে হচ্ছে যে আইনটা শ্রমিকদের বিরুদ্ধে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, এই জন্য তেরোর এক ধারা এখানে ব্যবহার করা হয়েছে। এবং আমি মনে করি তেরোর এক ধারা প্রত্যাহার করে যেসব কারখানা এগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যাহার করে ঈদকে কেন্দ্র করে ঈদের ঈদ বোনাস এবং তাদের বেতন দিতে হবে। আরেকটা বিষয়, কয়েকটা কারখানা সম্পর্কে আমাদের বাবলু ভাই এখানে খুব স্পষ্টভাবে বলেছেন, তার মধ্যে হোপলুনের প্রবলেম তো আমরা দীর্ঘদিন ধরে শুনছি, হোপলুন কয়দিন পরে পরেই ঝামেলা হয়, তাহলে এটা কেন হচ্ছে সম্পূর্ণরূপে সমাধান করা যাবে না, এটা একটু আমি আমার অন্তত পক্ষে বুদ্ধিতে কুলায় না। পাঁচই আগস্টের পরে যেসব মানে গণঅভ্যুত্থানের পরপর যেসব কারখানায় খুব সমস্যা তৈরি হয় তার মধ্যে জেনারেশন নেক্সট একটা, সেই জেনারেশন নেক্সটের সমস্যা সমাধান করতে এই পাঁচ সাত মাসেও কেন সমস্যা সমাধান করা গেল না? আমি মনে করি এটা মালিক এবং সরকারের দিক থেকে একেবারেই একটা গাফিলতির জায়গা এবং তারা আন্তরিক হলে এটা সমাধান করা যেত। এছাড়া আরো অসংখ্য ফ্যাক্টরির নাম বলা যায়, যেমন টঙ্গীর যে পেট্রিয়ট ইকো অ্যাপারেলস, তারা সেই মালিক তো দুই দিন পরে পরেই ঝামেলা করছে। তাহলে এইসব ক্ষেত্রে মালিকদের ক্ষেত্রে তো যথাযথ উদ্যোগ আমাদের আসলে সরকারের দিক থেকে এবং আমাদের মালিকদের পক্ষ থেকে সেটা নেওয়া হয় না, এবং তারা প্রতিবারই বলে কোনো সমস্যা নেই, সবকিছু সমাধান হয়ে যাবে। তাহলে এই পরিস্থিতিটা বাংলাদেশে কেন তৈরি হচ্ছে? আমরা তো গণঅভ্যুত্থানের পরপর এই পরিস্থিতি সমাধান করার জন্য সকলে মিলে চেষ্টা করলাম, কিন্তু তারপরে আমরা কি দেখলাম শ্রমিকদের সাথে সরকারের দিক থেকে এবং মালিকের দিক থেকে কি ব্যবহারটা হচ্ছে। ফলে আজকে আমার কাছে মনে হচ্ছে আসলে শ্রমিকদের ব্যাপারে সরকার এবং মালিকদের দিক থেকে যে আন্তরিক হওয়া দরকার ছিল, যে উদ্যোগগুলো নেওয়া দরকার ছিল, সেগুলো নেওয়া হয় না। মালিকরা নানান ভাবে নানান ধরনের কৌশল করে তারা তাদের দিক থেকে পার পায়, কিন্তু এই জায়গাটা আমরা যদি হিসাব করে দেখি যে শ্রমিকরা কিন্তু সেই জায়গাটা তাদের ভুক্তভোগী হতে হয় এবং তার সন্তানদের সে দেখতে গ্রামে যেতে পারে না, সে ঠিক মতো ঈদ বোনাস পায় না। তবে সব ফ্যাক্টরি যে ঢালাও ভাবে সেটা বলা যাবে না, কিছু কিছু ফ্যাক্টরি সত্যি সত্যি খুব ভালোভাবে উদ্যোগ নিয়ে সেই কাজগুলো করে, কিন্তু অধিকাংশ ফ্যাক্টরির ক্ষেত্রে, অনেক ফ্যাক্টরির ক্ষেত্রে আমরা দেখি যে আজকে যে হিসাবটা আমরা দুশো একচল্লিশ বা তারও উপরে আমরা দেখছি, সেই সব ফ্যাক্টরির ক্ষেত্রে আজকে সাত দিন আগে সেই উদ্যোগ নিলে তো হবে না। সেই উদ্যোগগুলো তো নেওয়া উচিত ছিল অন্ততপক্ষে দুই তিন মাস আগে। দুই তিন মাস আগে তো জানা কথা কখন বেতন দিতে পারবে না পারবে। ফলে এখানে কি স্পষ্টভাবে বোঝা যায় না যে মালিকদের গাফিলতির জায়গাটা কোথায়, মালিকরা কিভাবে হচ্ছে শ্রমিকদেরকে নানানভাবে শোষণ এবং ঠকানোর চেষ্টা করে, সেই জায়গাটাকে আমি মনে করি তীব্র বিরোধিতা আমি করি, এটার প্রতিবাদ করি। এবং সরকারের দিক থেকে পাঁচই গণঅভ্যুত্থানের পরে যে ভূমিকা রাখা দরকার ছিল সেটা আমরা দেখছি না। আগের সরকারগুলোর মতোই মালিকদের ক্ষেত্রে তারা খুবই নমনীয় এবং বাবলু ভাই নিজেও বলেছেন তারা যে সহযোগিতাটা সরকারের কাছ থেকে পেয়েছে এবং সেই সহযোগিতাটা তারা সবসময় পেয়ে থাকেন, এবং আমাদের শ্রমিকরা কিন্তু সেটা কখনোই সরকারের দিক থেকেও পায় না।
নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে। ইনামুল হক খান বাবলু, আপনার কাছে এবার যে বিষয়টি প্রশ্নটি রাখতে চাই সেটা হচ্ছে, আমরা জানি আসলে শ্রমিক বাঁচলে শিল্প বাঁচবে, শিল্প বাঁচলে দেশের অর্থনীতি বাঁচবে। সামগ্রিক যে চেইনটা আছে সেক্ষেত্রে আসলে শ্রমিক নেতা যারা আছে, পাশাপাশি পোশাক খাতের যারা নেতা আছেন, এদের মধ্যে আসলে সমন্বয়টার জায়গায় কতটা আন্তরিকতা আর কতটা তৎপরতা আছে বলে আপনি মনে করছেন?
আমার কাছে আসলে আমি আমি আসলে শ্রমিক বা শ্রমিক মালিক বা এই ধরনের কথাবার্তা ঠিক আমি জানি না। মানে আমরা উদ্যোক্তারা যে কাজগুলো করছি সেগুলো আসলে আমরা আমাদের সর্ব সর্বরকম চেষ্টা আমাদের আছে এগুলো সব ঠিক করার। আমরা কেউ ইচ্ছাকৃতভাবে কখনোই এটা করবো না। আমি নিজের বিপদ আমি কেন ডেকে আনবো আমি নিজেও ঠিক বুঝতেছি না। আরেকটা হচ্ছে যে ফারুক ভাইয়ের ফ্যাক্টরি, তিনটা ফ্যাক্টরি যে তেরো এক, আমরা কিন্তু একদম স্পষ্ট তো লাস্ট দু মাস থেকে সবাইকে বলছি ঈদের আগে কিন্তু শ্রমিক ছাঁটাই তোমরা করবে না, কেউ করবে না। যদি নেহায়েত করতে হয় সেটা ভিন্ন প্রসঙ্গ, সেটা আইনের আওতায় তারা করবে, কিন্তু আমরা ডিসকারেজ করছি। তো ফারুক ভাইয়ের ফ্যাক্টরি যেটা জায়ান্ট, জায়ান্ট গ্রুপের তিনটা ফ্যাক্টরি, এই তিনটা ফ্যাক্টরি নিয়ে যে গন্ডগোলটা হচ্ছে এবং এমন সব অযৌক্তিক দাবি, আমি আপাকে বলবো উনি যদি একটু যে স্টাডি করেন যে এই জায়ান্ট গ্রুপের ইতিহাসটা কি, কোনোদিন ইতিহাস কখনো আছে যে কোনোদিন কখনো শ্রমিক অসন্তোষ কখনো নাই। এখন এমন সব দাবি উপস্থাপন করা হচ্ছে যে আসলে এটা মানা মানা যায় না আসলে। উনি যদি একটু স্টাডি করেন, ওই ফ্যাক্টরিতে একটু দেখেন জায়ান্ট গ্রুপে কি সমস্যা, তাহলে উনি বুঝতে পারবেন। ইনফ্যাক্ট কেউ ইচ্ছাকৃত ঈদের আগে তেরো লাখ দিবে না, এটা আমরা সবাই বুঝি, আমরা সবাই অ্যাটলিস্ট এই জিনিসটা বুঝি। আমি মনে করি যে এবারে ঈদে অনেক সুন্দর একটা ট্রাভেল হবে, তারা সুন্দরভাবে দেশের বাড়িতে যাবে, লম্বা একটা ছুটি। আমাদের বেশিরভাগ ফ্যাক্টরি দশ দিনের ছুটি, কোন কোন ফ্যাক্টরি অবশ্য নয় দিনের ছুটি আছে, দশ দিনের ছুটি, সুন্দর একটা ছুটিতে যাবে এবং ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ সুন্দরভাবে ভাগ ভাগ হয়ে যাচ্ছে, ইভেন ট্রাফিক জ্যামও হবে না। এবার আমি সব দিক দিয়ে মনে করি যে সুন্দর একটা ঈদ হবে এবার। এবং আসলে সমস্যা শেষ পর্যন্ত থেকে যাবে, কয়েকটা ফ্যাক্টরি হবে। এটা প্রতি বছর, এটা সেই গার্মেন্টস ফ্যাক্টরি চালুর শুরু থেকে এখন পর্যন্ত, আমি চৌত্রিশ বছর ধরে আমি গার্মেন্টস করি, আমি গার্মেন্টস যা দেখলাম ঈদের আগে অলওয়েজ একটা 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 চ্যালেঞ্জ থাকে। আমার মনে হয় ঈদের আগে শেষ পর্যন্ত আমরা সবাই মিলে মিলেমিশে আমরা সলভ করে ফেলি, তিন চারটা পাঁচটা ফ্যাক্টরিতে থেকে যায়, সেটা আবার ঈদের পরপরই খুব দ্রুত আমরা সেটা সমাধান করে ফেলি। তো আমার মনে হয় না কেউ ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করে। আর আমি মনে করি যে আমাদের সবার উদ্যোগ আছে এবং আহ এই যে প্রণোদনাটা, এই প্রণোদনাটা আমাদের বেনিফিট দেওয়া হচ্ছে কথাটা ঠিক না। আসলে প্রণোদনাটা হচ্ছে নিউ মার্কেট এক্সপ্লোরেশন, এগুলো হচ্ছে সব ব্যবসার কৌশল। এটা কৌশল দিয়ে আমরা এইভাবে আমরা কিন্তু টিকে আছি। আমাদের টিকে থাকার জন্য এই প্রণোদনাটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। এই ইম্পর্টেন্ট হচ্ছে এই প্রণোদনাটা। এই প্রণোদনাটা যদি আমরা না পাই তাহলে আমাদের অনেকের পক্ষে স্মল এবং মিডিয়াম ফ্যাক্টরির জন্য এটা টিকে থাকা অনেক কঠিন হবে। আরেকটা জিনিস হচ্ছে যে গন্ডগোলগুলো হচ্ছে, কয়টা গন্ডগোল হচ্ছে যেটা টাকার জন্য। আসলে গন্ডগোলগুলো হচ্ছে পাশের ফ্যাক্টরি বেশি দিল, আমি কম পাচ্ছি কেন? অমুক ফ্যাক্টরিতে ছুটি বেশি হলো, আমি কম ছুটি পাচ্ছি কেন? ওরা দশ দিন দিল, আমার আট দিন কেন? গন্ডগোলগুলো হচ্ছে এগুলো। আসলে আমার পাশের ফ্যাক্টরি ও অ্যাডভান্স দিচ্ছে, এক মাসের অ্যাডভান্স দিচ্ছে, আমরা দিচ্ছি পনেরো দিনের। এখন আমরা বিজিএমইএ থেকে অফিসিয়ালি আমরা সবাইকে অ্যাডভাইস করছি, নিদেন পক্ষে আপনারা মার্চ মাসের পনেরো দিনের বেতনটা যেন আপনারা নিশ্চিত করুন। তাহলে বোনাস পনেরো দিনের বেতন এবং ফেব্রুয়ারি মাসের বেতন, এবং এটা যেন আমরা সবাই নিশ্চিত করি। আমার মনে হয় ওই জায়গাটায় কিছু আছে, কিছু কিছু ফ্যাক্টরি এক মাসের বেতন দিয়ে ফেলছে অ্যাডভান্স। এখন পাশের ফ্যাক্টরি ওরা তো বেতনটা দিতে পারতেছে না, তো ওরা পনেরো দিন দিচ্ছে। এখন এই ফ্যাক্টরি বেঁকে বসছে, সবাই রাস্তায় নেমে গেল, ওরা এক মাস দিচ্ছে, আমার এক মাস হবে না কেন? এই যে জিনিসগুলো, এগুলো আসলে খুব ডিফিকাল্ট টু টু ব্যালেন্স, আসলে ব্যালেন্স করা। এখন একজন মালিক, আমরা কিন্তু সবাইকে অ্যাডভাইস করছি, ভাই please don't give one month, one মান্থের ছুটি দিবেন না। এই অ্যাডভান্সে এত টাকা দিলে এখন আমরা সবাই দিচ্ছি পনেরো থেকে বিশ দিন, আবার আরেকজন দিচ্ছে এক মাসের। So that is going to be a big big challenge আমাদের জন্য। সো আমি আমি এখন মনে করি যে পরিস্থিতি ভালো একটা ইয়ে আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা চাই আপনারা এই বিষয়গুলো ঠিকভাবে কাটিয়ে উঠুন এবং ঈদটা সবার সুন্দরভাবে কাটুক, শ্রমিক মালিক সবারই।
Thank you.
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইসলামী ব্যাংক টালিখাতে এসে আপনাদের মূল্যবান পর্যবেক্ষণ তুলে ধরার জন্য। দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন।